টাচের মতো কাজ করবে। এটাতে আপনি পেয়ে যাবেন পেন্টিয়াম সিলভারের প্রসেসর, 8 জিবি র্যাম পেয়ে যাবেন DDR4 এর এবং এটাতে আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 128 জিবি M.2 NVMe SSD। এই ল্যাপটপটা এতটাই হার্ডি, এতটাই হার্ডি যে এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং এটা গেমিং প্রসেসর রয়েছে। জার্মান লেআউটের জার্মানি ল্যাপটপ, ঠিক আছে? এটা কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD।
আসসালামু আলাইকুম নিশান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি, অনেক ভালো আছি এবং সকলকে ভালো রাখার জন্য একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস কোরবানি ঈদকে সামনে রেখে আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন ছাগলের দামে গরু, গরুর দামে উট। হ্যাঁ viewers, এটাই সত্য। আপনি একদম 11,500 টাকায় পাবেন ল্যাপটপ। হ্যাঁ, মানে সেই পিঁপড়ার দামে গরু ল্যাপটপ। এই যে দেখেন, এই যে দেখেন, ছাগলের দামে গরু ল্যাপটপ দেখেছেন, একদম মাত্র 11,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটাই সত্য। আসবেন, কোয়ান্টিটি পিস দেখা তারপরে নিবেন। এই যে দেখেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, 64টা ডিস্ট্রিক্টের যে প্রান্তে আপনি আছেন না কেন, মাত্র 11,500 টাকায় ল্যাপটপ।
মানে দেখেন কতগুলা পিস। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে রয়েছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, DDR4 এর র্যাম রয়েছে 4 জিবি, 128 জিবি স্টোরেজ রয়েছে, সবকিছু সহ অনলি মাত্র 11,500 টাকা। হ্যাঁ, এটাই সত্য। এরপরে দেখাবো হচ্ছে ডেলের ভেতরে। এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে গরুর দামে হাতি ল্যাপটপ, মানে গরুর দামে হাতি পাবেন আপনি। এই যে দেখেন, এই যে দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একের ভেতর তিন। এটা হচ্ছে ল্যাপটপ, এটা ট্যাব, এটা আবার টাচ স্ক্রিন।
ভাই, টাচ স্ক্রিন কি মোবাইল?
একদম মোবাইলের মতো স্মুথ টাচের মতো কাজ করবে। এটাতে আপনি পেয়ে যাবেন পেন্টিয়াম সিলভারের প্রসেসর, 8 জিবি র্যাম পেয়ে যাবেন DDR4 এর এবং এটাতে আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 128 জিবি M.2 NVMe SSD। এই যে দেখেন, প্রাইস মাত্র 15,500 টাকা দিলাম, মাত্র 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং আসবেন আপনি কোয়ান্টিটি পিস দেখা নিতে পারবেন। এরকম টান দিবেন, এক একটা এক একটা দেখবেন, এক একটা টান দিবেন, এক একটা দেখবেন। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। হ্যাঁ, এরপরে দেখাবো যে ল্যাপটপটি, এই যে এই ল্যাপটপটা দেখাই এরপরে। এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটাতে আপনি সকল কাজগুলো খুব ইজিলি এবং স্মুথলি করতে পারবেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7480, কোর i5 এর 7 জেনারেশন পেয়ে যাবেন, 8 GB RAM, 4 GB share graphics এবং 256 M.2 NVMe SSD। হ্যাঁ, এই যে দেখেন, একদমই ফ্রেশ, একদমই 14.1 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ রাবার কোটিং বডি রয়েছে, ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে এবং 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রাইস দিয়ে দিব মাত্র এই ল্যাপটপটা 22,000 টাকা, অনলি 22,000 টাকা হলে এই ল্যাপটপটি আপনি নিয়ে নিতে পারবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি থেকে।
মাত্র 22,000 টাকা নিতে পারবেন। আচ্ছা ভাই, আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, একদম গোল চত্বরটার ঠিক সাথে হচ্ছে আমাদের দেওয়ান মার্কেট। দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শোরুম ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি। এরপরে দেখাবো এই ল্যাপটপটা। হ্যাঁ, এটাও কিন্তু আপনার সেই মানে বিরাট ল্যাপটপ, বিরাট ল্যাপটপ। এটা হচ্ছে সেই ল্যাপটপ যেটাতে হচ্ছে আপনি পেয়ে যাবেন কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD. এই যে দেখেন, একদমই ফ্রেশ,
বাহ, রাইট, একদম ফুল ফ্রেশ একটা ভাই।
ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা আপনারা এই ল্যাপটপটা পারচেস করতে চাচ্ছেন, পারচেস করে নিতে পারবেন। ল্যাপটপটার প্রাইস রাখতেছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র 29,000 টাকা। হ্যাঁ, আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 28,000 টাকা।
মাত্র 29,000 টাকা,
আর স্টুডেন্ট হলে আরো 500 টাকা। স্টুডেন্টদের জন্য ধামাকা অফার। স্টুডেন্ট যে এটাতে 4000 টাকা দেবো, এটাতে 5000 টাকা দেবো, এটাতে 3000 টাকা দেবো, এটাতে 6000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো, এটাতে 7000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে এই ল্যাপটপটা দেখে, এটা হচ্ছে আপনার Core i7 এর 10 জেনারেশন, 16 জিবি RAM, 512 GB SSD এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন আইপিএস প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, সবকিছু সহ এই ল্যাপটপটা কিন্তু খুবই প্রিমিয়াম হবে। ল্যাপটপের প্রাইস থাকবে একদম পানির দাম মাত্র 38,500 টাকা, অনলি 38,500 টাকা।
38,500 টাকা।
এরপরে এই যে কার্বন দেখেছেন, কন্ডিশন গুলা দেখেন, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ল্যাপটপ।
এরপর ভাই?
এটা হচ্ছে X1 carbon, 100% brand new কন্ডিশনে রয়েছে এবং এটা হচ্ছে সম্পূর্ণ জার্মান লেআউটের জার্মানি ল্যাপটপ, ঠিক আছে? এটা Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, 14 inch display, সম্পূর্ণ বর্ডারলেস ডিসপ্লে, ব্যাং অল অপশনের সাউন্ড রয়েছে, 100% ক্লিয়ার সাউন্ড পেয়ে যাবেন। ল্যাপটপের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার হচ্ছে 50,000 টাকা, এখন দিয়ে রাখতেছি শুধুমাত্র 44,000 টাকা হলে, 44,000 টাকা। গেমিং ল্যাপটপে আমি পরে আসবো। এরপরে দেখাবো হচ্ছে এই যে রাইজেনের ভেতরে ল্যাপটপ দেখায়, রাইজেনের ভেতরে ল্যাপটপ দেখাবো আমি, একটা স্পেশাল ল্যাপটপ দেখাবো রাইজেনের ভেতরে। এই যে এই ল্যাপটপটি, এটা হচ্ছে 845G7, ঠিক আছে?
আচ্ছা,
এই ল্যাপটপটা এতটাই হার্ডি, এতটাই হার্ডি যে এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং এটা গেমিং প্রসেসর রয়েছে, মানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে বাজেটের ভেতরে সব থেকে সেরা একটা ল্যাপটপ, রাইজেন 5, এটাতে রয়েছে 16 জিবি র্যাম এবং 512 GB M.2 NVMe SSD। হ্যাঁ, একদম 14.1 ইঞ্চি borderless full FHD display, bang all অপশনের সাউন্ড রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, 100% ফ্রেশ কন্ডিশন। এটা লুকটাও যেমন, বিল্ড কোয়ালিটিটাও তেমন। হ্যাঁ, ল্যাপটপটার প্রাইস রাখতেছি সবকিছু দিয়ে মাত্র 35,500 টাকা, অনলি 500 টাকা।
মাত্র 35,500 টাকা।
হ্যাঁ, এবং এই কনফিগারেশন দিয়েও কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এরপরে দেখাবো এই যে একটা ল্যাপটপ, এইটা দেখেন, এইটা দেখলেই পছন্দ হবে, মানে 100 জনকে দেখালে 99 জন পছন্দ করবে। ডেলের ল্যাটিটিউড 7400, হ্যাঁ, একদম ফ্রেশ, দেখেছেন?
রাইট, একদম fresh.
14 ইঞ্চি display, Metal body, back সাইডটাও দেখতে যথেষ্ট প্রিমিয়াম, ঠিক আছে? যথেষ্ট প্রিমিয়াম। হ্যাঁ, এটার অরিজিনাল লুকটা হচ্ছে এই যে এটা একটু দেখা দাও পেছন।
আচ্ছা, সেম না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, এই ল্যাপটপটা আমরা Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB SSD দিয়ে প্রাইস রেখেছি মাত্র 29,500 টাকা, অনলি 29,500 টাকা।
29,500 টাকা।
যারা নিতে চাচ্ছেন তারা খুবই দ্রুত চলে আসতে পারেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। এরপরে দেখাবো 15.6 ইঞ্চি, এই দেখেন 15.6 ইঞ্চির ভেতরে যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, numeric keyboard রয়েছে, সম্পূর্ণ সিলভার কালারের।
আচ্ছা,
এই যে দেখেন, ল্যাপটপের প্রাইস দিয়ে রাখবো মাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা।
34,500 টাকা।
এরপরে দেখাবো 360 ডিগ্রি কনভার্টেবল যে ল্যাপটপগুলো আছে, এই যে দেখেন, একদম 360 ডিগ্রি কনভার্টেবল।
বাহ!
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদম ব্লেডের মতো পাতলা, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন, keyboard backlit, digital fingerprint sensor, borderless display, track pad পেয়ে যাবেন, বাটনলেস ট্র্যাক প্যাড, খুবই মেটালিক বডির, খুবই প্রিমিয়াম পেয়ে যাবেন এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা যারা যারা নিতে চাচ্ছেন কোর i7 দিয়ে 16 512 দিয়ে, তারা এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন আমাদের ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি থেকে। এরপরে দেখাবো লেনোভোর ভেতরে X1 yoga.
আচ্ছা
এটার কিন্তু কনফিগারেশনটা বলতে গেলে বা পারফরমেন্স বলতে গেলে যারা চালাচ্ছে তারা বুঝতেছে, এটা খুবই স্মুথ চলবে। হ্যাঁ, এটার পারফরমেন্সটা মানে এটা যে প্রাইসে আমরা সেল করতেছি তার 3 গুণ বেশি পারফরমেন্স এটাতে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন, হ্যাঁ, সম্পূর্ণ টাচ স্ক্রিন, আইপিএস প্যানেল পেয়ে যাবেন এবং এটাতে আপনি উইথ পেন পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, পেন পেয়ে যাবেন।
পেন থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম।
যারা ড্রয়িং এর কাজগুলো করেন খুব স্মুথলি করতে পারবেন। কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, পেনটা রয়েছে এবং এটা কিন্তু আবার আপনি একদম 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাবের মতো করে চালাইতে পারবেন। যখন ট্যাপ করবেন, বাটনগুলো ভেতরে ঢুকে যাবে। হ্যাঁ, এই ল্যাপটপটা একদমই পানির দাম দিয়ে রেখেছি কোরবানি উপলক্ষে।
আচ্ছা,
এটা প্রাইস রেখেছি মাত্র 35,500 টাকা, 500 টাকা, অনলি 35,500 টাকা।
মাত্র 35,500 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে এই যে জেডবুক ফায়ারফ্লাই।
আচ্ছা, ওকে।
জেডবুক ফায়ারফ্লাই আমাদের কাছে কিন্তু 11 জেনারেশনটা রয়েছে, কোর i5 11 generation, 16 512। যারা জেডবুক ফায়ারফ্লাইয়ের মতো এত আপডেট সিরিজ নিতে চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারবেন। এরপরে কিন্তু জেডবুক ফায়ারফ্লাই G10ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 13 জেনারেশন। হ্যাঁ, Core i5 13 generation ZBook Firefly.
আচ্ছা
আমাদের কাছে কিন্তু ম্যাকবুকও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, ম্যাকবুক, এই যে সম্পূর্ণ বক্স সহ, বক্স কন্ডিশন মানে কি, সম্পূর্ণ বক্স সহ ম্যাকবুক প্রো M2 2022-এর মডেল আপনি পেয়ে যাবেন হচ্ছে এটাতে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি।
আচ্ছা, ম্যাকবুক পুরো বক্স কন্ডিশন ভাই, বক্স সহ। আচ্ছা
হ্যাঁ, একদম অফার প্রাইস থাকবে 95,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এইগুলা তো দেখালামই, আমাদের কাছে কিন্তু আরো হিউজ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই যে প্রোবুক, কার্বন, হ্যাঁ, অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা লাস্ট আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন। এই যে দেখেন, 7490, Core i5 8 generation।
হুম হুম হুম।
একটা স্টুডেন্ট যদি তার বাজেটের ভেতরে একটি ল্যাপটপ পারচেস করে টাকা আর্ন করতে চায়, তাদের জন্য খুবই আদর্শ একটি ল্যাপটপ হবে, কারণ এটা যেমন এটার বিল্ড কোয়ালিটি তেমন এটার পারফরমেন্স এবং বাজেটটাও একদমই সাধ্যের ভেতরে। হ্যাঁ, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে এই ল্যাপটপটা থাকবে ল্যাপটপ পয়েন্টের পক্ষ থেকে শুধুমাত্র 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা মাত্র
অনলি 24,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা পারচেস করে নিতে পারবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি থেকে।
নিতে পারবেন। আচ্ছা।
আমাদের কাছে কিন্তু এছাড়াও অসংখ্য ল্যাপটপ রয়েছে। যারা ক্রেডিট কার্ড রয়েছে তারা ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে নিয়ে নিতে পারবেন এবং যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা খুব ইজিলি নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে মাত্র 550 টাকা বুকিং মানি দিয়ে আপনার অর্ডার কিন্তু প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন আপনার ঠিকানায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিওটা থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।